আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। দীর্ঘদিন পরে আবার একজন সাহাবীর জীবনী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের শোনাব সাহাবী রাফে ইবনে মালিক ইবনে আজলান রদিয়াল্লাহু আনহুর জীবনী। সাহাবী রাফে ইবনে মালিক ইবনে আজলান রদিয়াল্লাহু আনহুর ডাকনাম আবু মালিক ও আবু রিফা, আসল নাম রাফে। মদিনার বিখ্যাত খাজরাজ গোত্রের সন্তান, পিতা মালিক ইবনে আজলান। মদিনার আনসার সম্প্রদায় একটি অতি সৌভাগ্যবান গোষ্ঠী বা দল, বিশেষত সত্তর মতান্তরে পঁচাত্তর জনের একটি দল। তাদের মধ্যে আবার আগে ইসলাম গ্রহণের দিক দিয়ে মর্যাদার তারতম্য আছে। আনসারদের মধ্যে বনু নাজ্জার ও খাজরাজ গোত্র আগেভাগে ইসলামের আহ্বানে সাড়াদানের ক্ষেত্রে প্রায় সমান সমান। তবে এ ব্যাপারে তাদের সকল সম্মান, মর্যাদা ও কৌলিন্য কিন্তু তাদেরই দুই মহান ব্যক্তির জন্যে। সেই দুই মহান ব্যক্তি হলেন মুয়াজ ইবনে আফরা ও রাফে ইবনে মালিক ইবনে আজলান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ইসলামের দাওয়াত দিয়ে চলেছেন। বিশেষত হজ মৌসুমে আরবের বিভিন্ন এলাকা থেকে আগত লোকদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে তাদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছেন। মক্কায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি জিন্দেগির এমনই এক পর্যায়ে মদিনার খাজরাজ গোত্রের ছয় ব্যক্তি উমরার উদ্দেশ্যে মক্কায় গেলেন। এই ছয় সদস্যের দলটির সাথে মুয়াজ ও রাফে ছিলেন। তাদের মক্কায় উপস্থিতির খবর পেয়ে হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অবস্থানস্থলে উপস্থিত হলেন এবং তাদের নিকট ইসলামের দাওয়াত পেশ করলেন। তারা ধীরে স্থিরভাবে মনোযোগ সহকারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য শোনেন। তারপর তাদের মধ্য থেকে সর্বপ্রথম মুয়াজ ও রাফে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইয়াত বা আনুগত্যের শপথ করে মুসলমান হন। তাবাকাতে ইবনে সাদে বর্ণিত হয়েছে, সেইবার মদিনা থেকে মুয়াজ ও রাফে কেবল এই দুইজনই গিয়েছিলেন। তারা মক্কায় পৌঁছে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আত্মপ্রকাশের কথা শুনতে পেলেন। এক পর্যায়ে তারা রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সাথে সাক্ষাৎ করে তার কথা শুনলেন এবং ইসলাম গ্রহণ করলেন। সাদ ইবনে আব্দুল হামিদের বর্ণনা অনুযায়ী দুজনের মধ্যে এই রাফে প্রথম রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের হাতে বাইয়াত করেন। তিনি আরও বলেন, খাজরাজ গোত্রের মধ্যে তিনিই সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। বালাজুরি বলেন, রাফে আনসারদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী। ইসলাম গ্রহণের পর তারা মদিনায় ফিরে আসলেন এবং খুব জোরে সোরে ইসলাম প্রচারের কাজে আত্মনিয়োগ করলেন। ইবনুল আসির বলেন, যখন তারা মদিনায় ফিরে এসে নিজ সম্প্রদায়ের মধ্যে ইসলাম প্রচারের কাজ শুরু করেন, তখন গোটা আনসার সম্প্রদায়ের মধ্যে ইসলাম ছড়িয়ে পড়ে। সেখানে এমন কোনো ঘর ছিল না যেখানে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের চর্চা হতো না।
এর পরের বছর রাফে বারো ব্যক্তি এবং তার পরের বছর সত্তর পঁচাত্তর ব্যক্তির সাথে পরপর দুইবার মক্কায় যান এবং ঐতিহাসিক বাইয়াতে আকাবায় অংশগ্রহণ করে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের হাতে বায়াত করেন। সর্বশেষ বায়াতের সময় তিনি বনু জুরাইক এর নাকিব বা দায়িত্বশীল মনোনীত হন। একটি বর্ণনা এসেছে, মদিনায় কিছু লোক ইসলাম গ্রহণ করার পর তারা সর্বসম্মতভাবে মুয়াজ ও রাফেকে মক্কায় পাঠান। উদ্দেশ্য, তারা রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামকে অনুরোধ করবেন তিনি যেন মদিনায় একজন প্রচারক পাঠান যিনি মদিনায় আল কোরআন শিক্ষা দেবেন। তাদের আবেদনে সাড়া দিয়ে রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম মুসআব ইবনে উমায়েরকে মদিনায় পাঠান। রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম মদিনায় হিজরত করে আসার পর সাইদ ইবনে জাইদ ইবনে আমর ইবনে নুফাইলের সাথে রাফের দিনই ভারতী সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। রাফের ইসলামী জীবনের সময়কাল খুবই অল্প। এ স্বল্প সময়ে মাত্র দুইটি যুদ্ধ সংঘটিত হয়, বদর ও উহুদ। বদরে তার যোগদানের ব্যাপারে সিরাত বিশেষজ্ঞদের মত পার্থক্য আছে। ইবনে ইসহাক তাকে বদরি সাহাবীদের মধ্যে গণ্য করেননি। মুসা ইবনে উকবা ইমাম ইবনে শিহাব আজ জুহরি থেকে বর্ণনা করেছেন যে রাফে বদরে অংশগ্রহণ করেছিলেন। এ বিষয়ে সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য হল খোদ রাফের মন্তব্য, যা ইমাম বুখারী সংকলন করেছেন। রাফে বলেছেন, এতে আমি খুশি নই যে আকাবার পরিবর্তে বদরে অংশগ্রহণ করি। যদিও তিনি এ মন্তব্য দ্বারা বদরের চেয়ে আকাবার অধিক গুরুত্বের কথা বোঝাতে চেয়েছেন, তবে এ দ্বারা তার বদরে যোগদান না করার কথাও বোঝা যায়। ঐতিহাসিক বালাজুরি বলেন, রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম যখন মদিনা থেকে বদরের দিকে যাত্রা করেন তখন মদিনার অনেকের মতো রাফেও মনে করেন রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম কোনো যুদ্ধে যাচ্ছেন না, আর এ কারণেই তারা রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের সঙ্গী হননি। রাফে রদিয়াল্লাহু আনহু হিজরি তৃতীয় সনে উহুদ যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। ইসলামী জিন্দেগির এটাই তার প্রথম ও শেষ যুদ্ধ। এ যুদ্ধে তিনি শাহাদাত বরণ করেন। রাফে রদিয়াল্লাহু আনহু ইসলামী জীবনের সংক্ষিপ্ত সময়ে বিভিন্ন প্রকার দ্বীনি সেবা প্রদান করেন। তিনি ছিলেন একজন নিষ্ঠাবান মুবাল্লিগ বা প্রচারক। সেই প্রথম পর্যায়ে মদিনায় ইসলাম প্রচার প্রসারে তার বিরাট অবদান আছে। ইসলাম গ্রহণের পর গোটা মদিনায় কিভাবে ইসলাম প্রচার প্রসার ঘটানো যায় এটাই ছিল তার একমাত্র চিন্তা ও ফিকির। তাই তিনি প্রতি বছর ছুটে গেছেন মদিনা থেকে মক্কায় এবং গোপনে আকাবায় রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের সাথে মিলিত হয়েছেন এবং জরুরি হিদায়াত ও নির্দেশ নিয়ে মদিনায় ফিরে এসেছেন।
আকাবার সর্বশেষ বায়াতের সময় রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কর্তৃক নির্বাচিত দ্বাদশ নকিবের অন্যতম নকিব হিসাবে অর্পিত মহা দায়িত্ব সার্থকভাবে পালন করেছেন। বর্ণিত আছে, রাফে সবার আগে সূরা ইউসুফ মদিনায় নিয়ে আসেন। মদিনার সকল মসজিদের পূর্বে মসজিদে বনু জুরাইকে সর্বপ্রথম আল কোরআন পঠিত হয়েছিল, আর সে পাঠক ছিলেন তিনি। মক্কায় রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের হাতে বায়াতের সময় যতটুকু আল কোরআন তার উপর নাজিল হয়েছিল, তিনি তা লিখে সাথে করে মদিনায় নিয়ে এসেছিলেন এবং নিজ খানদানের সকলকে সমবেত করে তা পাঠ করে শুনিয়েছিলেন। এমন একটি বর্ণনাও আছে যে তিনি ইসলাম গ্রহণের পর মক্কায় থেকে যান। সূরা তহা নাজিল হওয়ার পর তা লিখে মদিনায় নিয়ে আসেন। মোট কথা, এমনই ধরনের আরও বহু সেবা তিনি দান করেন। হাকেম তার আল মুস্তাদরিক গ্রন্থে রাফে ইবনে মালিকের একটি হাদিস সংকলন করেছেন। হাদিসটির বর্ণনাকারী তার পৌত্র মুয়াজ ইবনে রিফা ইবনে রাফে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের আনসারি সাহাবি রাফে ইবনে মালিক ইবনে আজলান রদিয়াল্লাহু আনহুর জীবনী শুনলাম। আগামী পর্বে অন্য একজন সাহাবীর জীবনী আমরা শুনব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।